কটিয়াদী উপজেলার আচমিতা ইউনিয়নের চেয়ারম্যান মতিউর রহমান মতি গত 2 বছর 9 মাস ধরে আচমিতা ইউনিয়নের জনগণের মাঝে সঠিকভাবে সুনামের মাধ্যমে দায়িত্ব পালন করে আসছেন। তিনি সাংবাদিকদের বলেন, আমি জনগণের ভোটের মাধ্যমে দায়িত্ব নিয়েছি। জনগণকে সঙ্গে নিয়ে কাজ করা এবং আমার ইউনিয়নের পক্ষ থেকে জনগণকে সঠিকভাবে সেবা দেওয়াই আমার একমাত্র কাজ। বিস্তারিত থাকছে কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি মাসুদুল ইসলাম সবুজের প্রতিবেদনে। এলাকাবাসী ও মেম্বাররা আরও বলেন, গত 2 বছর 9 মাস ধরে টিসিবি, বয়স্ক ভাতা, নারী ভাতা ও অন্যান্য ভাতা, রাস্তাঘাট সঠিকভাবে কাজ করে যাচ্ছে। আমাদের চেয়ারম্যান মতিউর রহমান মতির কাছে যে কোনো বিষয়ে গেলে তিনি সঠিকভাবে সেবা দেন এবং মন খুলে কথা বলতে পারি।
যে বই নিমনি করবে এই যে বয়স্ক ভাতা।
যে আসলে আমার এই বয়সে যে আমি যে চেয়ারম্যান পেয়েছি এটা আমি ধন্য। আমি অনেক গর্ববোধ করি চেয়ারম্যানকে নিয়ে। আর বিশেষ করে আমি নাই, আমার মনে হয় পুরো আচমিতা ইউনিয়নবাসী গর্ববোধ করে যে এমন একজন চেয়ারম্যান পেয়েছি। এটা আমাদের আচমিতা ইউনিয়নের জন্য যে আমরা মেম্বার আছি সকলের জন্য এটা একটা গর্বের বিষয় বা অহংকারের বিষয় এমন একজন চেয়ারম্যান পাওয়া। আমরা খুব ভালো মানের একটা চেয়ারম্যান পাইছি এবং খুব ভালো মনের একজন চেয়ারম্যান পেয়েছি। এটা খুব পাওয়া খুব দুর্লভ বিষয়। এটা আমাদের হয়তো ভাগ্য ভালো, আচমিতার ভাগ্য ভালো এমন একজন চেয়ারম্যান পাওয়াতে।
অত্যন্ত ভালো মানুষ, সবাই তার সাথে মন খোলা স্বভাবে কথা বলতে পারি। এবং আমি এক নম্বরের মেম্বার, আমিও তার কাছে যে কোনো জিনিস আদর করি, অবশ্যই পাই। রাস্তাঘাট করেছি, জনগণের উন্নয়ন করেছি এবং অত্র এলাকার জনগণ আসলে পরে মন খোলা স্বভাবে আমাদের চেয়ারম্যানের সাথে কথা বলতে পারে।
কাজ আমি অনেক কাজ করছি, তো আমি তো সাইড পিরিয়ড অনেক রাস্তাঘাট করছি, এরপরে এই যে স্যানিটারি ল্যাট্রিন করছি আগে, এরপরে সেলাই মেশিন, এরপর নলকূপ এবং অনেক বয়স্ক ভাতা, বিধবা প্রতিবন্ধী কার্ড দিয়েছি। আজকেও যেমন আজকে এই প্রতিবন্ধী কার্ড হচ্ছে এবং আজকেও টাকা দিচ্ছে। আমাদের মধ্যে যে চেয়ারম্যান ভালো, নতুন হিসাবেও যথেষ্ট ভালো।
শতভাগ চেষ্টা করি যাতে জনগণের সঠিক যে দায়িত্ব আমরা পেয়েছি সেটা যেন সঠিকভাবে পালন করতে পারি। তবে আমরা যারা সদস্য বা আমরা যারা আছি সকলেই সুন্দরভাবে এই পরিষদটাকে সাজানোর চেষ্টা করছি এবং সবসময় যাতে এই সাধারণ জনগণ যাতে এই খেদমত থেকে বঞ্চিত না হয় এবং জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, সে কোনো কাজে খালি হাতে ফিরে যায় নাই। আমি সর্বত্র চেষ্টা করি জনগণকে সঠিকভাবে শ্রম দেওয়ার জন্য এবং তাদের যে সমস্যাগুলি থাকে সেগুলি আমার কাছে আসলে পরে আমি সমাধান করে দেই এবং আমার সদস্যবৃন্দরা সর্বোচ্চ চেষ্টা করে। আর বিশেষভাবে এখন বর্তমানে আমাদের যে প্রতিবন্ধী ভাতা, গর্ভবতী ভাতা, আরও অনেকগুলি ভাতা জনিত লোকজন ছিল, এরা আজকে আমাদের ৬ নং আচমিতা ইউনিয়ন পরিষদের এরা আসছে এবং যাদের ফিঙ্গার নাই নতুন বই করা হয়েছে তাদেরকে বলা হয়েছে আমার সকলে উপস্থিত থেকে। এখানে আপনিও দেখতে পাচ্ছেন যে এরা আসছে, সুন্দরভাবে ফিঙ্গার দিচ্ছে। এবং আমরা এই যে সামনে আছে পূজা উপলক্ষে সেই বিষয়ে আমরা সকলেই বসে একটা সিদ্ধান্ত নিয়েছি এবং ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আমাদের মিটিং হয়েছে, আলোচনা হয়েছে এবং যাতে কোনো অবস্থাতেই এই আচমিতা ইউনিয়নের পরিষদে যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে সেদিকে সতর্ক দেওয়া আছে এবং সদস্যবৃন্দ সকলকেই বলা হয়েছে।